আমরা দিনে একবার খেতাম। ওখান থেকে কিছু 2 কিলো করে চাল, 1-1.5 কিলো আটা, 1 কিলো লবণ এই দিয়েছিল। এবং ওখানে পাকিস্তানি রুটি পাওয়া যায়, একটা রুটি 2-3 জনে ভাগ করে খেতাম। তার ওখানে যাওয়ার পর আমাদের পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু কেড়ে নেয় এবং খাওয়া দাওয়ার খুব কষ্ট হয়। ওখান থেকে যখন বললাম যে আমরা কাজ করব না, দুবাইয়ের আমাদের 200 রিয়াল করে দিয়েছিল, সেটা আমাদের কাছ থেকে কেড়ে নেয়। এবং তারপর ওখান থেকে দুদিন পর আমরা ছিলাম শারজায়, ওখান থেকে আমাদের আবুধাবিতে ট্রান্সফার করে দেয়। এবং ওখানে যায় আমরা মানে 14-15 জন একটা ঘরের মধ্যে বন্দি দশায় ছিলাম। এবং সেখান থেকে কোনো রকমভাবে চুরি করে একটা ভিডিও বানিয়ে আমরা সেটা নেটে ছেড়ে দিই।
বাড়তি কিছু উপার্জনের আশায় 15 জনের সঙ্গে পাড়ি দিয়েছিলেন দুবাইতে, কিন্তু বাড়তি উপার্জন তো দূরস্থ, উপরন্তু সেখানে গিয়ে দেখা দিয়েছিল প্রাণ সংশয়। অবশেষে বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল ও বিডিও সুদীপ্ত বিশ্বাসের উদ্যোগে বৃহস্পতিবার ঘরে ফিরলেন দুবাইতে আটকে থাকা পরিযায়ী শ্রমিক পূর্ণেন্দু বৈরাগী। তার সঙ্গে ফিরেছেন আরও অনেকে। এদিকে চাকনগরে নিজের বাড়িতে পূর্ণেন্দুবাবু জানান, স্থানীয় এক দালালের মাধ্যমে বেশি উপার্জনের আশায় চলতি মাসের 1 তারিখ দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু যে কাজ ও বেতন দেওয়ার কথা বলে তাদের নিয়ে যাওয়া হয়েছিল তা দেওয়া হয়নি। উল্টে লেবারের কাজ দেওয়া হয়েছিল, সেই কাজ করতে চাননি তারা। উল্টে তাদের কাছে থাকা টাকা, পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু কেড়ে নিয়ে প্রথমে শারজা ও পরে আবুধাবিতে আটকে রাখা হয়েছিল। একটি ঘরে 15 জনকে বন্দি করে রাখা হয়েছিল। একটি পাকিস্তানি রুটি তিনজন মিলে ভাগ করে খেতেন বলে জানিয়েছেন তিনি। লুকিয়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের দুরবস্থার কথা জানিয়েছিলেন তারা। এরপরেই বন্দীদের পরিবারের সদস্যরা যোগাযোগ করেন সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্তবাবু যোগাযোগ করেন বিদেশ মন্ত্রকের সঙ্গে। বিদেশ মন্ত্রকের তরফে দুবাইয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর উদ্ধার করা হয় তাদের। এদিন সকালে বাড়ি ফিরে আসেন পূর্ণেন্দুবাবু। তার বাড়ি ফিরে আসায় স্বাভাবিকভাবেই খুশি পরিবারের সদস্যরা।
আমার নাম পূর্ণেন্দু বৈরাগী। ডিসেম্বরের 1 তারিখে আমি বাড়ির থেকে বেরোই। 5 তারিখে মুম্বাই থেকে ফ্লাইট ছিল দুবাই যাওয়ার জন্য। আমাদের গ্রামেরই এক দালাল, নাম নিপেন বিশ্বাস, সে বলেছিল ওখানে যে 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে সাথে 4 ঘন্টা, 1600 টাকা বেসিকের কথা বলেছিল। আর বলছে সব শপিং মল কিংবা স্টোর কিপারে কাজ দেবে। ওখানে যাওয়ার পর দেখি সম্পূর্ণ কিছু আলাদা। ডিউটি করতে 15-16 ঘন্টা এবং বেসিকও অর্ধেক বেতন, ইন্ডিয়ান 18 থেকে 20 হাজার টাকা হবে, খাওয়া দাওয়া করে কিচ্ছু থাকবে না। তার ওখানে যাওয়ার পর আমাদের পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু কেড়ে নেয় এবং খাওয়া দাওয়ার খুব কষ্ট হয়। ওখান থেকে যখন বললাম যে আমরা কাজ করব না, দুবাইয়ের আমাদের 200 রিয়াল করে দিয়েছিল, সেটা আমাদের কাছ থেকে কেড়ে নেয়। এবং তারপর ওখান থেকে দুদিন পর আমরা ছিলাম সাতজায়, ওখান থেকে আমাদের আবুধাবিতে ট্রান্সফার করে দেয়। এবং ওখানে যায় আমরা মানে 14-15 জন একটা ঘরের মধ্যে বন্দি দশায় ছিলাম। এবং সেখান থেকে কোনো রকমভাবে চুরি করে একটা ভিডিও বানিয়ে আমরা সেটা নেটে ছেড়ে দিই। সেটা দেখে এবং মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার সাথে সাথে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে কথা বলেন। তারপর উনি এখান থেকে দুবাই অ্যাম্বাসিকে ফোন করে এবং এখানকার আমাদের লোকাল গাজল থানা এবং গাজলের বিডিও সাহেব এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বেই আমরা বাড়িতে ফিরে এসেছি।
তাহলে কি সেটা কি পুরোটা দালাল চক্রের আন্ডারে গেছিলেন?
হ্যাঁ, দালাল চাপা সম্পূর্ণভাবে আমাদের ফাঁসিয়েছে।
ওখানে খাওয়া দাওয়া কেমন কি?
খাওয়া দাওয়ার খুবই কষ্ট। দিয়ে আমরা দিনে একবার খেতাম, ওখান থেকে কিছু 2 কিলো করে চাল, 1-1.5 কিলো আটা, 1 কিলো লবণ এই দিয়েছিল। এবং ওখানে পাকিস্তানি রুটি পাওয়া যায়, একটা রুটি 2-3 জনে ভাগ করে খেতাম।
আজকে বাড়ি ফিরে কেমন লাগছে?
বাড়ি ফেরার তো কেমন লাগছে সেটা আর কী করে বলবো, বলার কিছু নাই, ভালোই লাগছে।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।